যেই রিপন মিয়াকেই আপনারাই উপরে তুলছেন, ভাইরাল করছেন, আজ সেই রিপন মিয়াকেই সবাই নিচে নামানোর চেষ্টা করতেছে। রিপন মিয়া আমার যতটুকু জানা মতে উনি একজন সহজ সরল এবং অশিক্ষিত একজন মানুষ। তিনি কিন্তু শো অফ করেন না, যে মানে লাক্সারি কিছু দেখান না। ইদানিং হয়তো বা ভাইরাল হওয়ার কারণে বিভিন্ন স্পন্সরের সুবাদে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে। সাম্প্রতিক একটা নিউজ চ্যানেল তাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে ভিডিও বানিয়েছে, এটাকে মানুষ ভাইরাল করতেছে এবং নানান ধরনের গালি গালাজ এবং বিভিন্ন কমেন্ট করতেছেন, খারাপ খারাপ কমেন্ট। তো আমি একটা কথাই বলবো, দেখেন রিপন মিয়া খুবই দরিদ্র ঘরের একটা সন্তান, সে রাজ কাঠমিস্ত্রির কাজ করে। অভাব যখন থাকে পরিবারে তখন নানান সমস্যা আসে, মা বাবার সাথে ছেলের সম্পর্ক নষ্ট হয়, স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নষ্ট হয়, অথবা এমন কোনো কিছু ঘটেছে তার সাথে। কিন্তু দেখেন আজকে রিপন মিয়া নিয়ে আপনারা ট্রল করতেছেন, রিপন মিয়াকে নিয়ে বাজে বাজে কমেন্ট করতেছেন, তার পরিবার নিয়ে কথা বলতেছেন। বাংলাদেশে এমনও হাজারো শিক্ষিত পরিবার আছে যারা ভালো ভালো চাকরি করে, সচিবালয়ে চাকরি করে, মন্ত্রী, মিনিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আরও ভালো ভালো পজিশনে আছে, ব্যবসায়ী আছে। খোঁজ নিয়ে দেখেন তাদের মা বাবারা কিন্তু বৃদ্ধাশ্রমে আছে। তাহলে তাদেরকে নিয়ে তো আপনারা ভিডিও করেন না, রিপোর্ট করেন না। আজকে রিপন মিয়া গরিব থেকে আজকে একটু উপরে উঠছে, দুইটা টাকা কামাচ্ছে। তার বাস্তব ঘটনাগুলো জানেন, যদিও তার মা বাবার সাথে সম্পর্ক খারাপ হয়ে থাকে, কি জন্য হয়েছে সেটা রিপন মিয়াকে আসলে এসে সবার সামনে সেটা জানানোর দরকার, এবং তার ওয়াইফের সাথে কি হয়েছে সেটাও জানানোর দরকার। তো তার কথা খারাপ লেগেছে যে মা বাবাকে আলাদা রাখছে, সে বোর বোর কথা অস্বীকার করতেছে, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। তবে এই বিষয়গুলা সত্যতা কতটুকু সেটা যাচাই করার দরকার, আর রিপন মিয়ার উচিত এটা একটা ভিডিওর মাধ্যমে সব কিছু বিস্তারিত জানানোর দরকার সবাইকে। তবে আমি বলবো এটা ভাই, যেভাবে এই রিপন মিয়ার সম্পর্কে আপনারা ভিডিও বানিয়েছেন, তার পারিবারিক বিষয় নিয়ে আপনারা ভিডিও বানিয়েছেন, একটু কষ্ট করে বাংলাদেশের নামি দামি লোকগুলা নিয়ে একটু ভিডিও বানান। তাদের মাগুলা কোথায় আছে, তারা কি তার মাকে নিয়ে সাথে থাকতেছে নাকি স্ত্রী নিয়ে থাকতেছে, মা আলাদা থাকতেছে। আমি এমনও দেখেছি বড় বড় ইউটিউবাররা, সে থাকে ঢাকা শহরে ফ্ল্যাট নিয়ে উচ্চবিলাসিতা জীবনযাপন করতেছে, তার পরিবার থাকে দেশে। হ্যাঁ, তো এগুলা নিয়ে ভিডিও বানান ভাই। আসলে আমরা এমন একটা জাতি যে কেউ একজন উপরে উঠতে চাইলে তাকে কিভাবে টেনে নিয়ে নিচে নামানো যায় আমরা সেটাই চেষ্টা করি। আবার আমরাই মানুষকে উপর উঠাই, আবার আমরাই নিচে নামাই। তো আসলে রিপন মিয়ার যে ঘটনাটা এখন নানান জনে কেউ ভালো মন্তব্য করতেছে, কেউ খারাপ মন্তব্য করতেছে। তো রিপন মিয়ার উচিত এটা সবার সামনে উপস্থাপন করা, আসলে সত্যতা কতটুকু। হ্যাঁ, পারিবারিক সম্পর্ক থাকতে পারে, সমস্যা থাকতে পারে, হয়তোবা এই কারণে তারা আলাদা আছে বা তার স্ত্রীর কথা সে অস্বীকার করতেছে। তো আমি বলবো ভাই, যেভাবে রিপন মিয়ার ভিডিও বানাইছেন এভাবে ভালো ভালো লোকগুলাকে দেখেন, তারা পরিবারের সাথে আছে কিনা, মা বাবার সাথে সম্পর্কটা কেমন, স্ত্রীর সাথে সম্পর্ক কেমন। স্ত্রী এক স্ত্রী ছেড়ে আরেক স্ত্রীকেও তারা আরেকটাকে বিয়ে করছে, এমনও অহরহ আছে। যখন টাকা হয়ে যায় তারা মনে করেন যে না, আগের বউকে চিনে না, এমন অনেক আছে। তাদের নিয়েও ভিডিও বানান, এটা আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। আসলে সত্যটা সত্যটা সবার সামনে উপস্থাপন করা খুবই দরকার। সত্য জেনে শুনে বুঝে আমরা এমন যেন না করি একজন মানুষের ক্ষতি হয়, ঠিক আছে? রিপন মিয়াকে কেউ আগে তুচ্ছ তাচ্ছিল্য করতো সবাই, আজকে সেই রিপন মিয়ার সাথে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার জন্য ভালো ভালো নামি দামি কন্টেন্ট ক্রিয়েটাররা তার সাথে তাকে ইনভাইট করে তার বাসায় নিয়ে আসে। হ্যাঁ, আর যে চ্যানেলগুলা আজকে রিপোর্ট করেছে সেই চ্যানেলগুলাই রিপন মিয়াকে ইন্টারভিউর জন্য কল করেছে, কিন্তু রিপন মিয়া এটার যোগ্য ছিল না, কারণ সে এখন ভাইরাল, এজন্য তার পিছনে মানুষ লেগে গেছে বা তাকে ইনভাইটও করছে একটা সময়, আজকে তার সমালোচনা করতেছে। তো ভালো থাকবেন সবাই। সত্যটা সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। সবার বিষয়গুলো সবার সামনে আনা খুবই জরুরি।